হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবর মতো আমি মাহবুবর হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কথা বলবো আপনারা সবাই কিভাবে করে Blum প্রজেক্ট থেকে পেমেন্ট নেবেন। কেননা ভিউয়ার্স, Blum প্রজেক্টে কিন্তু বাধ্যতামূলক চারটা টাস্ক তারা দিয়েছিল, সেই চারটা টাস্ক কমপ্লিট করেই কিন্তু আপনাদেরকে এইখান থেকে পেমেন্টটা নিতে হবে। এবং সেই চারটা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন, চারটা টাস্ক কি, এই বিষয় নিয়ে কিন্তু পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি। তবে সেইখানে একটা বাধ্যতামূলক টাস্ক আপনারা অনেকেই কমপ্লিট করতে পারতেছেন না, সেইটা হচ্ছে অনেকেই এই মিম পয়েন্টটা কানেক্ট করতে পারতেছেন না। এই মিম পয়েন্টটা কিন্তু আপনাদের 750টা থাকতে হবে, না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো কিভাবে করে একবারে সহজ মাধ্যমে শুধু 750টা নয়, এই মিম পয়েন্টটা আপনারা কিছু কম বেশ 5000-এর মতো ক্লেম করে নেবেন এবং এই এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলি, পূর্বের ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আর আমি এইখানে আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, এই Blum প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের যেই চারটা টাস্ক তারা দিয়েছে, এক নম্বরে হচ্ছে আপনাদের এইখান থেকে এই যে ব্লামের পয়েন্টটা যেটা ফার্মিং করে আপনারা করেছেন, এইটা কিন্তু আপনাদের 1 লাখ থাকতে হবে। এবং এইখানে দ্বিতীয় যে ক্রাইটেরিয়াটা ছিল সেইটা হচ্ছে মিনিমাম দুইটা রেফার আপনাদের করতে হবে। তো আশা করা যাচ্ছে আপনারা এই Blum পয়েন্টটা কিন্তু সবাই 1 লাখ করে নিয়েছেন। যাদের অল্প কিছু বাকি আছে তারাও কিন্তু চাইলে ইজিলি করে নিতে পারবেন, এখনও কিন্তু অনেক সময় আছে। এবং এইখান থেকে ইজিলি কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলির যে কোনো ফোন দিয়ে দুইটা রেফারও করে নিতে পারতেছেন। কিন্তু 3 নাম্বার এবং 4 নাম্বার যে টাস্কটা, সেইটা হচ্ছে যারা Blum প্রজেক্টে প্রুফ অফ অ্যাক্টিভিটি নামে একটা টাস্ক কিন্তু আগে এসেছিল, সেই টাস্কটা যারা কমপ্লিট করেছে তাদের কিন্তু আর কোনো কাজ করতে হবে না। এই তিনটা টাস্কেই এনাফ, শুধুমাত্র দুইটা রেফার এবং ব্লামের এই পয়েন্টটা 1 লাখ এবং এইখানে এই প্রুফ অফ অ্যাক্টিভিটিটা কমপ্লিট করলে হয়ে যাচ্ছে। আর যারা প্রুফ অফ অ্যাক্টিভিটিটা করে নাই তারা কিন্তু এইখান থেকে এই মিম পয়েন্টটা এইখানে 750টা করতে হবে। আমি আবারও বলতেছি, যারা প্রুফ অফ অ্যাক্টিভিটিটা করে নাই তাদেরকে কিন্তু এই মিম পয়েন্টটা করতে হবে। আর যারা প্রুফ অফ অ্যাক্টিভিটিটা করেছে তারপরেও এই মিম পয়েন্টটা কানেক্ট করতেছে, তারা কিন্তু দ্বিতীয় সিজনের জন্য এক্সট্রা রেওয়ার্ড পাবে। এটা যে আপনাদের পরবর্তীতে করতে হবে তা কোনো কথা নয়। যারা এইখান থেকে প্রুফ অফ অ্যাক্টিভিটি করেছেন তারা এটা স্কিপ করে দিতে পারেন, এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখন অনেকেই আবার বলতে পারেন আমি প্রুফ অফ অ্যাক্টিভিটিটা করেছি কি করিনি এটা আমার মনে নেই, এটা দেখার কোনো উপায় আছে কি নেই। এটা দেখার কোনো ধরনের কোনো উপায় নেই। যদি আপনার কনফিউশন থাকে তাহলে আপনারা ইজিলি কিন্তু এইখান থেকে এই মিম পয়েন্টটা 5000-এর মতো কানেক্ট করে নিতে পারবেন। আর এটা করে নেওয়াই আপনার জন্য বেটার হবে, তাহলে আপনার সন্দেহটাও দূর হবে, আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন। পাশাপাশি এইখানে দ্বিতীয় সিজনের জন্য এক্সট্রা কিন্তু রেওয়ার্ড পাচ্ছেন এই মিম পয়েন্টটার জন্য। আর এটা করার জন্য আহামরি কিছু করতে হবে না, সামান্য পরিমাণ কিছু ফি খরচ করেই কিন্তু আপনারা এটা ইজিলি করতে পারেন। এটা করার জন্য এই মিম পয়েন্টটা আর্ন করার জন্য এই ট্রেড টু আর্নে যদি আপনি ক্লিক করে দেন, এখানে কিন্তু চারটা ক্রাইটেরিয়া আছে, চারটা মাধ্যমে করতে পারবেন। তবে এই তিনটা কিন্তু আপনারা করলে বাস খাবেন, আর এইটা দিয়ে করলে খুব অল্প খরচেই কিন্তু 4000-এর মতো পয়েন্ট পাবেন। এই যে প্রথম ক্রাইটেরিয়াটা, এইখানে যদি আপনি নিজে টোকেন লঞ্চ করেন তাহলে কিন্তু আপনারা 500টা এই মিম পয়েন্ট পাবেন। এক্ষেত্রে আপনাদের দুইবার টোকেন লঞ্চ করতে হবে। প্রথম ক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণ আপনার ফি কাটবে, হাফ টনের মতো, এবং দ্বিতীয়বার যে করতে যাবেন তখন কিন্তু আপনার এক টনের মতো কেটে নিবে। আমি নিজেও কিন্তু প্রথমবার এটাই করেছিলাম, এ পর্যন্ত তিনবার টোকেন আমি কিন্তু এখানে নিজেই তৈরি করে ইয়ে করেছি, যার কারণে কিন্তু আমার অনেক খরচ গেছে $10-এর উপরে। কিন্তু এইটা বাদ দিয়ে এটা দুইবার করে আপনাদের 1000 পাচ্ছেন, আর দুইবারে $6-এর মতো যাচ্ছে। আর এইটা না করে যদি আপনি এইটা করেন, কিছু সেন্ট খরচ করবেন, মাত্র অল্প কিছু সেন্ট, 60 থেকে 70 টাকা অথবা বাংলা টাকায় 100 টাকার মতো খরচ করেই আপনারা কিন্তু এখানে 4000-এর মতো মিম পয়েন্ট পাবেন। আর এইখানে 800 থেকে 900 টাকা খরচ করে মাত্র কিন্তু আপনারা 1000টা মিম পয়েন্ট পাবেন। যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব এইটা করার জন্য। এখান থেকে কিভাবে করে ট্রেডটা করবেন এটা এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এটা করার জন্য শুরুতে আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেইখানে বাংলায় লেখা আছে টেলিগ্রাম পোস্ট লিঙ্ক, দেওয়ার পরে নিচে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দিবেন। লিঙ্কটার মধ্যে ক্লিক করে দিলে রিডাইরেক্ট করে আমার টেলিগ্রামের একটা পোস্টের মধ্যে নিয়ে যাবে। সেই পোস্টটার মধ্যে এই যে ভিডিওটা আপলোড করতেছি, এই ভিডিওটার থাম্বনেলটা দেওয়ার পরে এইখানে কিন্তু নিচে সেই এই যে এই বটটার মধ্যে যে আপনারা ট্রেড করবেন Blum ট্রেডিং বট, এই বটের লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দিবেন। আবারও বলতেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে টেলিগ্রাম পোস্ট লিঙ্ক, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করে রিডাইরেক্ট করে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। এখন যে ভিডিওটা আপলোড করতেছি, যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটার থাম্বনেলটা দেওয়ার পরে নিচে কিন্তু এই যে এখানে ট্রেড করতে হবে Blum ট্রেডিং বটটা, এই বটটার লিঙ্কটা আপনারা পাবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার আগে যারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন, কেননা এইসব নিউজগুলো সর্বপ্রথমে টেলিগ্রাম চ্যানেলে দেই। পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রতি সপ্তাহে 2 দিন লাইভে আসি, সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো বট সম্পর্কে জানতে চাইলে জানতে পারবেন, টোকেন বাই সেল করতে চাইলে আমার অ্যাডমিনের মাধ্যমে করতে পারবেন। পাশাপাশি এই টেলিগ্রাম বট বাদ দিয়ে ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো কিন্তু শেয়ার করা হয়। আর ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো করে কিভাবে করে মান্থলি আপনারা 30 থেকে 40 হাজার টাকা আর্ন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার লাইভগুলো শুনবেন, লাইভগুলোতে কথা বলবেন, তাহলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। তো যাই হোক, আপনারা সেইখান থেকে লিঙ্কটাতে ক্লিক করে এই বটটার মধ্যে চলে আসবেন। এইখানে কিন্তু আমি ট্রেড করেছি, যার কারণে এতগুলো ইয়া আছে, এগুলো আমি সমস্ত ক্লিয়ার করে দিচ্ছি।
এগুলো ক্লিয়ার করে দিয়ে আপনাদের সহজ মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো সব ক্লিয়ার করে দিলাম। আর এইখান থেকে আমার Blum পয়েন্টটা দেখেন, আমি ব্যাক করে দেই। এখান থেকে Blum পয়েন্ট এটা আছে, আর মিম পয়েন্ট যেটা আমাদের প্রয়োজন সেটা কিন্তু আমার 6000 আছে, এটা কিন্তু আমি করে নিয়েছি। এখান থেকে আর্ন অপশনে যদি আপনি চলে যান, আর্ন অপশনে যাওয়ার পরে আপনারা যদি ট্রেডিং বোর্ডের মাধ্যমে একবার ট্রেড করে নেন তাহলে এই অন চেইনের মধ্যে এইখানে কিন্তু একটা টাস্ক আছে। এই যে দেখুন, এই যে 3000 এমপি পয়েন্ট কিন্তু আমি কানেক্ট করেছি। আপনারাও চাইলে কিন্তু ইজিলি কিছু সেন্ট খরচ করে এটা করে নিতে পারবেন। তো যাই হোক, এটা আমি যেহেতু করেছি জাস্ট আপনাদের দেখালাম। আমার 6000-এর মতো আছে, আপনারা কিভাবে করে কিছু সেন্ট খরচ করে করবেন। তো যাই হোক, এইখানে আসার পরে এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এখন এই মেনু অপশনে ক্লিক করে দিয়ে আমি এখান থেকে স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের আসবে। আপনাদের স্টার্ট অপশনটা কিন্তু শুরুতেই থাকবে। তো আমি স্টার্টটা নিয়ে আসলাম, এরকম একটা ইন্টারফেস পাবেন। এখন এইখানে আসার পরে স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখুন সলোনা ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে এবং এইখানে টন ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে। এই দুইটা অ্যাড্রেস কিন্তু আপনারই একটা ভার্চুয়াল মাধ্যমে দেওয়া হয়েছে। এটা ধরতে পারেন আপনারই একটা অ্যাড্রেস। এই অ্যাড্রেসের মধ্যে আপনাদেরকে শুরুতে কিন্তু ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে কিন্তু ট্রেডটা করতে হবে। আর ট্রেড কিন্তু সর্বনিম্ন এখানে $10 ট্রেড করতে হবে, এর নিচে কিন্তু করতে পারবেন না। এখন আপনারা আবার অনেকেই ভাবতে পারেন, আপনি বললেন অল্প খরচে কিন্তু এখানে $10 কেন? এই $10 এইখানে ডিপোজিট করার পরে একটা টোকেন আপনারা কিনবেন, কেনার পরে আবার সেই টোকেনটাকে সেল করে দিবেন। সেল করে দেওয়ার মাঝখানে যে ফিটা আসবে সেই ফিটাই জাস্ট আপনাদের খরচ যাবে। সেল করে দিয়ে আবার কিন্তু আপনি আপনার ওয়ালেটে এই টনটাকে নিয়ে নিতে পারবেন। এখন কিভাবে নেবেন এই বিস্তারিতটা বলি। এটা করার জন্য আপনারা টন কিপারের যে টন ওয়ালেটের অ্যাড্রেসটা আছে, এই যে দেখুন টন ওয়ালেট, আমার কিন্তু 0.0068 এর মতো টন আছে, আমি এর আগে ডিপোজিট করেছিলাম। তার নিচে কিন্তু একটা অ্যাড্রেস শো করতেছে, জাস্ট এটার মধ্যে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে কিন্তু অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার টন কিপার ওয়ালেটে। আর ওয়ালেটে কিন্তু অবশ্যই আপনাদের $10 উপরে টন রেখে দিতে হবে। আর যদি এটা না রাখেন তাহলে কিন্তু ট্রেডটা করতে পারবেন না। এটা করার জন্য আপনি বাইন্যান্স থেকে এখানে টন নিয়ে আসবেন, অথবা আপনি নিজে যেভাবে হোক আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু টনটা নিয়ে আসবেন। আসার পরে টনে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে সেন্ট অপশনে ক্লিক করে দিবেন। সেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আবারও বলতেছি, এইখান থেকে কিন্তু আপনাদেরকে টনের অ্যাড্রেসটা কপি করতে হবে। এই যে নিচে যে টন ওয়ালেটের অ্যাড্রেসটা, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এই যে দেখুন ট্যাপ করলে কিন্তু কপি হয়ে যাবে। আর এই কপি করা অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি কিন্তু $10 জায়গায় যেহেতু ট্রেডটা করতে হবে এখানে 4টা টন দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু 4টা টন দিলে আপনাদের বেটার হবে, কেননা এখানে কিন্তু ফি প্রয়োজন হয়। আপনি যদি এখানে ট্রেড করেন তাহলে ডিপোজিট এবং এইখানে উইথড্র বা সেল করার জন্য কিন্তু ফি প্রয়োজন হয়, আর সেটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি এখানে বাই সেল করতে পারবেন না। এই জন্য আমি 4টা টন ডিপোজিট করতেছি, আপনারাও 4টা করবেন। করার পরে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেন এইখানে পিনটা চাচ্ছে, আমি পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে দেওয়ার পরে এইখান থেকে দেখুন আমার এইটা কিন্তু চলে যাচ্ছে। তো এটার জন্য একটু অপেক্ষা করব আমরা। তো যাই হোক, এটা এখানে যাওয়ার জন্য একটু অপেক্ষা করতেছি। তার ফাঁকে আরও একটা কথা বলতেছি, এই যে এই ট্রেডটা করবেন, এই ট্রেডটা করার ফলে আপনি কিন্তু প্রতি ট্রেডে 750টা পাবেন। একটা টোকেন কিনলেন সেটার জন্য 750 পাবেন, আবার সেল করে দিলে 750টা কিন্তু মিম পয়েন্ট পেয়ে যাচ্ছেন। প্লাস আবার এইখানে এই একটা ট্রেডের ফলে আমি আপনাদেরকে একবারে ক্লিয়ার করে দিই, একবার যখন টোকেনটা কিনবেন, এই যে ডিপোজিটটা করলাম, এখন যদি কোনো টোকেন আমি কিনি তাহলে কিন্তু আমি 750টা এই মিম পয়েন্টটা পাবো। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এই মিম পয়েন্টটা পাবো এবং এইখান থেকে যখন আবার টোকেনটাকে সেল করে দিব কেনার পরে, তখন কিন্তু 750টা পাবো। তাহলে 750 750 1500টা হলো। প্লাস এইখান থেকে আর্ন অপশনে যাওয়ার পরে আপনি যেহেতু প্রথমবার করেছেন, তারপরে অন চেইনে যাওয়ার পরে এইখান থেকে কিন্তু এই যে এইটা এখান থেকে trade any token in Blum bot, এই বটের মধ্যে যে ট্রেড করলেন এটার জন্য আলাদাভাবে 3000টা পাবেন। সেক্ষেত্রে আপনার কতগুলো হলো, মোট 4500। কেননা 750 আর 750 এখানে হলো 1500, আর এটার জন্য পাবেন কিন্তু আপনি এখান থেকে 3000, মোট 4500। তো যাই হোক, এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন আমি এখানে চলে আসলাম, ওই যে ডিপোজিটটা করে ফেললাম, এখন কোনো ধরনের কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে পজিশন অপশনে একবার ক্লিক করে দিচ্ছি। পজিশন অপশনে ক্লিক করে দিলে এইখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে মেনু অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তো মেনু অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবারও বলতেছি, এইখানে কিন্তু একটু নেটের প্রবলেম হয়, একটু লোডিং নিয়ে, এটার জন্য একটু অপেক্ষা করবেন। তো যাই হোক, আরেকবার ক্লিক করে দেওয়ার পরে অথবা রিফ্রেশ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু টন অ্যাড্রেসে আমার 4টা টন ডিপোজিট হয়ে গিয়েছে, যেটা সমপরিমাণ $13.58 মতো এটা কিন্তু ডিপোজিট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এখানে কাজ কি করতে হবে, বাই অ্যান্ড সেল অপশনে ক্লিক করতে হবে। বাই অ্যান্ড সেল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টোকেন লিস্ট অপশনটাতে ক্লিক করে দিতে হবে। টোকেন লিস্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন টন টোকেন, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে নট টোকেনটা কিনবো, আপনারা চাইলে অন্য কোনো টোকেনও কিনতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো জাস্ট আমি যেভাবে করতেছি এভাবে করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, নটের মধ্যে ক্লিক করে দিলাম। নটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু লোডিং নিচ্ছে। আবারও বলতেছি, এখানে কিন্তু একটু সার্ভারের সমস্যা থাকে, এটার জন্য অপেক্ষা করবেন। জাস্ট নটের মধ্যে দুইবার ক্লিক করে দিছি, যার কারণে এরকম আসে। তো যাই হোক, এরকম আসার পরে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু সেট বাই অ্যামাউন্ট 3 টন করা আছে, আপনাদের কিন্তু কম থাকতে পারে। তো এটাকে অবশ্যই কিন্তু আপনাদের কলমের মতো আইকনে ক্লিক করে দেওয়ার পরে $10 সমপরিমাণ কিন্তু ট্রেডটা নিতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমি যদি 3 টন দিয়ে এখানে ট্রেডটা নিই তাহলে কিন্তু আমার $10 উপরে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমার সমস্যা হবে না। তো আমি এটা জাস্ট 3 টন সিলেক্ট করে দিচ্ছি। 3 টন সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সিলেক্ট করে দিবেন, আমার সিলেক্ট করাই আছে। তারপর আপনাদের দেখানোর জন্য 3 লিখে এখানে আমি ক্লিক করে দিচ্ছি। 3 লিখে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু 3 টনটা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট আমাদের এইখান থেকে এই যে দেখুন বাই অপশনটা, এটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে।
বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে 10 ফেলেড লেখা আসছে একটু নেটের জন্য। তো জাস্ট আবার কিন্তু ঠিক মতো আবার চলে আসলো। তো যাই হোক, আবার আমরা এখান থেকে বাই অপশনটাতে ক্লিক করে দেব। বাই অপশনটাতে আবার ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, ওয়েটিং ফর কনফার্মেশন। এটার জন্য একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এখান থেকে কিন্তু এরকমভাবে কনফার্মেশনটা থাকার ফলে আমাদের একটু লোডিং নিবে, যার কারণে আমরা একটু অপেক্ষা করব। আমার কিন্তু $10.17 মতো not token দিবে, যেটা হচ্ছে 4950টা টোকেন কিন্তু not token আমাকে দিবে। তো যাই হোক, এটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখান থেকে এখন আমরা এই যে দেখুন মেনু বা বাই not, এটা তো ক্লিক করতে পারি, অথবা মেন মেনুটাতে ক্লিক করতে পারি। মেন মেনুটাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমার 0.7865 টন এখন আছে। আমি কিন্তু 3 টন দিয়ে এখান থেকে নট টোকেনটা কিনেছি, যেহেতু আমার 4 টন ছিল, তো 3 টন কিন্তু আমার ওইখানে কাটলো, আর কিছু পরিমাণ ফি কেটে আমার এতটুকু টন থেকে গেল, বাকিটা কিন্তু আমাকে তারা not coin দিয়ে দিয়েছে। এখন আমাকে কি করতে হবে, এইখান থেকে আমাদের এই টোকেনটাকে সেল করতে হবে। আমি যেহেতু টোকেনটাকে কিনেছি এজন্য কিন্তু আমার এইখান থেকে 750টা কিন্তু পয়েন্ট দিয়ে দেওয়ার কথা। আমি ব্লামে চলে আসলাম। এই যে দেখুন এখান থেকে 6000 আছে। আমি যদি এখান থেকে একবার রিফ্রেশ দিই আমার কিন্তু বেড়ে যাওয়ার কথা। তো যাই হোক, একবার আমি লোডিংয়ের জন্য মানে রিফ্রেশের জন্য অপেক্ষা করতেছি, রিফ্রেশ দিয়ে দিলাম। এই যে দেখুন এখান থেকে 750টা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। কেন দিল? আমি কিন্তু not token এখানে কিনে ফেললাম, যার কারণে আমাকে 750টা দিয়ে দিয়েছে। আমাদের কিন্তু কাজ হয়ে গিয়েছে, এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তো আমাদের এই ডলারটাকে নিয়ে নিতে হবে, যেহেতু আমরা এখানে এটা কিনেছি। এটা এখন কিভাবে করে আপনারা সেল করে ডিপোজিট করে নেবেন আপনার ওয়ালেটে, এটা দেখাই। আবার ব্যাক করে বটের মধ্যে চলে আসলাম। এখন আমরা এখান থেকে পজিশন অপশনে ক্লিক করে দিব। পজিশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন ভিউয়ার্স, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদের যেহেতু not coin আছে, তো জাস্ট not কয়েনের মধ্যে একবার ক্লিক করে দিব। নট কয়েনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে সেন্ড, এখানে কিন্তু আমার 100% করা আছে সেন্ড অল অ্যামাউন্ট, মানে আমি যেহেতু নট কয়েনটা সেল করব কত পার্সেন্ট সেল করব, এখান থেকে আপনারা 100%টা সিলেক্ট করে দিবেন। যদি সিলেক্ট করা না থাকে, কম থাকে, কলমের মতো আইকনটাতে ক্লিক করে দিয়ে পার্সেন্টেজটা জাস্ট এই যে আমি দেখিয়ে দিই, এখানে কলমের মতো আইকনটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে 100% করে দিবেন। এই 100% করে দেওয়ার পরে এখানে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি 100% হয়ে যাচ্ছে। আবারও বলতেছি, আরও একটা বিষয় ক্লিয়ার করে দিই, এইখানে কিন্তু 4 টন ডিপোজিট করবেন। 4 টন ডিপোজিট করলে কি হবে, আপনি যখন এখানে 3 টন দিয়ে নট টোকেনটা কিনবেন তখন কিছু পরিমাণ কিন্তু আমার ফি কেটে নিল। আপনারা নিজেরাই দেখতে পেলেন, উপরে কিন্তু দেখালাম, আমার কিন্তু 3 টন কেটে নিয়ে 1 টন থাকার কথা ছিল, সেখানে কিন্তু 0.79-এর মতো আছে, প্রায় 21 সেন্টের মতো আমার টন কিন্তু ফি কেটেছে। এটা যদি না থাকে তাহলে কিন্তু আমি কিনতে পারতাম না, এই জন্য কিন্তু আমি 4 টন ডিপোজিট করেছিলাম। তো যাই হোক, এখন আমার কি হলো, এখান থেকে এটা যখন আমি 100% করে দিলাম, 100% করে দেওয়ার পরে আমি সেল অপশনে ক্লিক করে দেবো। এখন কিন্তু আবার আমার এটা সেল করার জন্য কিছু পরিমাণ ফি কাটবে। এই যে দেখুন এখন এটা কনফার্মেশন চলতেছে, এটা কিন্তু সেল হবে। এটার জন্য সেল করার জন্য কিন্তু আমার ফিটা প্রয়োজন আছে। যদি আপনি ফিটা না রাখেন তাহলে কিন্তু সেলটা করতে পারবেন না। এজন্য 4 টন ডিপোজিট করবেন। 4 টন ডিপোজিট করার পরে 3 টন দিয়ে টোকেনটা কিনবেন, নট টোকেনটা। তারপরে নট টোকেনটা কেনার জন্য যখন আপনি কিনলেন কিছু পরিমাণ সেন্ট কেটে নিল আপনার ফিটা কেনার জন্য। এখন সেল করার জন্য আবার কিছু পরিমাণ ফিটা ওখান থেকে কাটবে, কাটার পরে এটা কিন্তু সেল হয়ে যাবে। ফাইনালিভাবে এখানে কিন্তু এটা ওয়েটিং চলতেছে, তো এটা কিন্তু হয়ে যাওয়ার কথা। তো জাস্ট আমি মেন মেনুতে একবার ক্লিক করে দিই, তাহলে বুঝতে পারবো হয়েছে কি হয় নাই। তো যাই হোক, এখান থেকে কিন্তু এখন পর্যন্ত হয় নাই, তো আমরা আবার অপেক্ষা করব অথবা আবার আমরা পজিশন অপশনে চলে যাব। এই যে দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু ফাইনালিভাবে এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু 3.81 টন কিন্তু চলে আসে। আমি 4 টন ডিপোজিট করেছিলাম। এই যে দেখুন আমাকে একটা কিন্তু ইয়েও দিয়ে দিয়েছে, এটা চাইলে আমি শেয়ার করতে পারবো। এটা যে আমি সেল করলাম, ট্রেডের মাধ্যমে কিনলাম, সেল করলাম, এটার জন্য একটা পিক তারা দিয়েছে, আমি চাইলে এটা শেয়ার করতে পারি। তো আমি একটু স্ক্রল করে উপরের দিকে যাই। এই যে দেখুন আমি 4 টন ডিপোজিট করেছিলাম, 3.81 কিন্তু আছে। তাহলে 0.21 টন আমার কিন্তু এখান থেকে ফিটা কাটলো। কেন কাটলো? আমি এটা কিনলাম not coin, যার কারণে একটু ফি কাটছে, আবার সেল করলাম যার কারণে একটু আমার এখান থেকে ফিটা কাটছে। তো কাটার পরে এখন এইটা যেহেতু আমি সেল করে দিলাম, তো আমার কিন্তু টনে কনভার্ট হয়ে গেল। কোথায় হলো? এই যে ট্রেডিং বটটা আছে, এইটা বটের মধ্যে আমার যে একটা ভার্চুয়াল ওয়ালেট তারা দিয়েছে, এটার মধ্যে কিন্তু বাই সেলটা করলাম, এটার মধ্যেই কিন্তু থেকে গেল। এখন এইটাকে আমাদের কি করতে হবে, আবার আমাদের টন কিপার ওয়ালেটে নিয়ে যেতে হবে। এটার জন্য কি করতে হবে, এই যে ওয়ালেট অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করব। ভিডিওটা যদি একবার না বোঝেন দুইবার দেখবেন, দুইবার না বুঝলে তিনবার দেখবেন, তারপরও কাজটা করে নেবেন, সবাই কিন্তু পেমেন্টটা পাবেন। আর যদি না বোঝেন কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টন ওয়ালেটটা আমি সিলেক্ট করে দিব, যেহেতু টনের মাধ্যমে আমি লেনদেন করতেছি। টন ওয়ালেট ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু ডিপোজিট আছে, আমি ডিপোজিট করতে পারবো, যেভাবে করলাম ওইটাই। আর ওয়ালেটে আমি উইথড্র করার জন্য উইথড্র অল টন এটার মধ্যে ক্লিক করব। এই যে উইথড্র এক্স টন, এটা কিন্তু নয়, উইথড্র অল টন, আবারও বলতেছি উইথড্র অল টন, এটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে কিন্তু আমাদেরকে মেসেজ দিতে বলবে। কি মেসেজ দিতে বলবে, আমরা কোন ওয়ালেটে নিব সেটার অ্যাড্রেসটা দিতে বলবে। তো আমরা এখান থেকে চলে যাব আমাদের টন কিপার ওয়ালেটে। টন কিপার ওয়ালেটে আসার পরে হোম পেজ থেকে এইখান থেকে এই যে টনের যে রিসিভ অ্যাড্রেসটা, চাইলে এখান থেকে কপি করতে পারেন, চাইলে এই যে টনের মধ্যে ক্লিক করে দিয়ে রিসিভে ক্লিক করে দিয়ে এখান থেকেও কপি করে নিতে পারেন। এই অ্যাড্রেসটা কপি করে আপনারা সরাসরি আবার এইখানে এসে জাস্ট এই অ্যাড্রেসটা তাদেরকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার কাজ কমপ্লিট। এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার অ্যাড্রেসটা শো করবে এবং এখান থেকে 3.8 টন কিন্তু আপনি উইথড্র করতেছেন। এটার জন্য কনফার্ম উইথড্রল অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই এইখান থেকে কিন্তু এই যে দেখুন ওয়েটিং ফর কনফার্মেশন, এটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু এটা অটোমেটিকলি আপনাদের ওয়ালেটে চলে আসবে। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করতেছি, প্লাস এইখান থেকে আমরা ওয়ালেটে একবার চেক করে দেখি আমাদের টনটা আসলো কি আসলো না। এই যে দেখুন ভিউয়ার্স, ফাইনালিভাবে ইতিমধ্যে কিন্তু আমার চলে এসেছে। এখানে কিন্তু 4 টনের মতো ছিল, আমার কিন্তু 3.91 টন এখনও আছে। তো কিছু পরিমাণ টন কিন্তু আমার কেটে নিল। কেটে নেওয়ার পরে বাকি টনগুলো কিন্তু আমি উইথড্র করে নিলাম। আপনারা কিন্তু নিজেরাই দেখতে পেলেন এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। এই যে দেখুন সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আমাদের এইটা কি হলো, আমি ব্লামে চলে যাব।
ব্লামে যাওয়ার পরে এখন আপনারা কি দেখতে পাচ্ছেন, এইখানে দেখুন 7500টা কিন্তু হয়ে গেল। আমার কতটা ছিল? আমার 6000 ছিল। আমি এখানে টোকেনটাকে কিনলাম, মানে এখানে ডিপোজিট করলাম শুরুতে, তারপরে একটা not coin আমি কিনলাম, যার কারণে আমাকে 750টা দিল এবং সেই নট কয়েনটাকে আবার সেল করে দিলাম, যার কারণে আমাকে মিম কয়েন কিন্তু আরও 750টা দিল। টোটাল হলো 1500, যার কারণে আমার কিন্তু এখান থেকে 6000 থেকে 7500 হয়ে গেল। এখন এখানে আপনারা বলতে পারেন আপনি তো মাত্র 1500 পেলেন। এই 1500 পাওয়ার পরে এখন আবার আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে এইখান থেকে আবার এই যে অন চেইন অপশনটা, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে এই যে trade any token in Blum bot, এটা কিন্তু আমি টিক মার্ক পেয়ে গেছি। এটা কেন পেয়েছি? আমি এর আগে কিন্তু ট্রেড করেছিলাম, এটা কিন্তু একবারই নেওয়া যায়, যার কারণে এটা কিন্তু আমার টিক মার্ক আছে। আপনাদের টিক মার্ক থাকবে না, ক্লেম অপশন আর থাকবে। এইখান থেকে সেটাকে ক্লেম করে নেবেন। ক্লেম করলে কি হবে, এইখান থেকে 3000 এমপি পয়েন্ট আর এইখান থেকে আপনারা পেলেন 1500। বিনিময়ে আপনার টোটাল সব মিলে কত হলো 1500 অ্যান্ড এখানে 3000, 4500 কিন্তু মিম পয়েন্ট আর্ন করলেন। কত টন দিয়ে? 0.2 টন দিয়ে কিন্তু আপনারা এই মিম পয়েন্টটা আর্ন করে ফেললেন। আর বাকি যে প্রসেসগুলো আছে, এই প্রসেসগুলো করতে গেলে কিন্তু আপনাদের অনেক খরচ হয়ে যাবে। আর এটা তারাই করবেন যারা প্রুফ অফ অ্যাক্টিভিটিটা করেন নাই, যাদের মনে নেই বা কনফিউশনে আছেন তারা কিন্তু এটা করবেন। আর যাদের ইয়ে আছে, মনে আছে যে আপনারা প্রুফ অফ অ্যাক্টিভিটি টাস্কটা কমপ্লিট করেছেন, তারা এটা করার দরকার নেই। আর চাইলেও আপনারা করতে পারেন, কিছু ফি খরচ করে আপনারা কিন্তু এতগুলো মিম পয়েন্ট পাচ্ছেন, এটার জন্য কিন্তু এক্সট্রা রেওয়ার্ড পাবেন। আর যদিও যদি ভুলে আপনারা ভাবেন যে আমি প্রুফ অফ অ্যাক্টিভিটি করেছি অথবা সেটা করেছেন কিন্তু হয় নাই, তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। যার কারণে এটা করে নেওয়া ভালো, যেহেতু আপনার 0.2 টনের মতো জাস্ট খরচ হচ্ছে। তো অবশ্যই সবাই করে নেবেন। এই ছিল মূলত বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট করে হলে একটা কমেন্ট করে যাবেন। আর যারা MY CARRIER চ্যানেলটাকে সাপোর্ট করেন, ভালোবাসেন অথবা সাবস্ক্রাইব করেছেন, তারা আবারও নতুন করে ছোট্ট করে হলে একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।